এই জ্বালানি চোরদের রাস্তা না, জ্বালানির তেল বাড়িয়ে দিয়ে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়ে, অকটেনের দাম বাড়িয়ে দিয়ে, সয়াবিনের দাম বাড়িয়ে দিয়ে, জনগণের পেটে লাথি মেরে দালাল পোষা চলবে না, দালাল পোষা চলবে না। আজকে আমরা জানি আমাদের সামনে যে বিল্ডিংটা, এখানে বিপিসি চেয়ারম্যানের কার্যালয়, তা তার বিল্ডিং এর নিচে আজকে আমাদের মৌন অবস্থান কর্মসূচি চলছে। আসলে আমরা শাহবাগে আমরা গত চার দিন ধরে চিল্লাচিল্লি করার পর তাদের কান পর্যন্ত কথা পৌঁছায়নি, তাই আমরা বাধ্য হয়ে আজকে এই পেট্রো বাংলা নিচে বসছি, যাতে এই বিপিসির কার্যালয়ে যে চেয়ারম্যান তার কান পর্যন্ত কথাটি যায়। তেলের দাম বাড়িয়ে দিয়ে আমলা পোষা চলবে না, তেলের দাম বাড়িয়ে দিয়ে মন্ত্রী পোষা চলবে না, পুলিশ পোষা চলবে না। তেলের দাম
আপনারা যারা সাধারণ জনতা আছেন তাদের পেটে যদি এই মূল্যবৃদ্ধি লাথি লেগে থাকে, আপনারা আমাদের সাথে যোগদান করুন। সর্বসাধারণকে অনুরোধ করব শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো।
আমাদের বাসা ভাড়া বাড়ছে, আমাদের খরচ বাড়ছে, কিন্তু আমাদের বেতন বাড়ছে না, আমাদের আয় বাড়ছে না। এমত অবস্থায় আপনারা বাংলাদেশের জনগণ কিভাবে চুপ করে আছেন? আপনারা আর কতকাল এভাবে চুপ করে শুয়ে থাকবেন? আপনাদের কি টনক নড়ে না? নাকি আপনারা আপনারা এক প্রকার হয়ে গেছেন, আপনারা অভ্যস্ত হয়ে গেছেন এভাবে? চলবে না, তেলের দাম বাড়িয়ে দিয়ে দালাল।
বিগত চার দিন যাবৎ আমরা শাহবাগে অবস্থান করেছি এবং আজ আমরা গতকালকে আমরা পেট্রো বাংলার সামনে অবস্থান করেছিলাম, আজও আমরা পেট্রো বাংলার সামনে মৌন কর্মসূচি পালন করছি। আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। তেলের তেল জাতীয় যত ধরনের আমাদের সচিবালয় বলেন, যেখানে যত কার্যক্রম আছে সবখানে আমাদের এই লাগাতার কার্যক্রম চলবে এবং তেলের দাম যতক্ষণ পর্যন্ত না কমবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব। আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে দীর্ঘদিন যাবত টানা তিনবার তেলের দাম কমার পরও আমাদের দেশে কেন এই বৃদ্ধি, এর কারণ জানার জন্য আজকে আমরা বিপিসির যেই চেয়ারম্যান আছে তার সাথে আমরা কিছুক্ষণ পরে তাকে আমরা স্মারকলিপি দেবো এবং তাকে আমরা জানাবো এই মূল্য বৃদ্ধি আমাদের পেটে লাথি দিয়েছে, সাধারণ জনগণের পেটে লাথি দিয়েছে, তাই আমরা আছি এখানে।
এই জ্বালানি তেলের দামের বৃদ্ধির জন্য এই যে গণদুর্ভোগের সৃষ্টি হলো, এই যে সবকিছু মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, দিনকে দিন আমাদের জীবন ধারণ আরো কষ্ট হয়ে যাচ্ছে। এর জন্যই আমরা আজকে এখানে বসে এই মৌন অবস্থান নিলাম এবং আমরা চাই বাংলাদেশের সব জনগণ, সব ছাত্র, শিক্ষক, সব সকলে এসে আমাদের পাশে দাঁড়া, কারণ এটা পুরো রাষ্ট্রের একটা ক্রাইসিস।
দুই হাজার একুশ সালের নভেম্বরে সাতই নভেম্বর প্রথমে জ্বালানি তেলের দামটা বাড়ানো হয় এবং ঠিক এক বছরও যায় নাই, আজ জুলাই মাসে আসে, আগস্ট মাসে এসে আবারও ঠিক সেমভাবে দামটা বাড়ানো হয়।
মাসে ইনকাম করে তারা আজকে দেখা গেছে যে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারছে করোনার যে প্রভাবের জন্য। এই প্রভাবে আমাদের ব্যয়ের পরিমাণ কমেছে, কিন্তু সরকার প্রতিনিয়ত যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এই সিদ্ধান্তগুলো আমাদের ব্যয়ের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে, যেটা আমাদের পক্ষে একেবারেই মেনে নেওয়া সম্ভব না।
এই যে দামটা বাড়ানো হচ্ছে এবং প্রতিনিয়ত একটা দাম বাড়ানোর প্র্যাকটিস চলছে, এই প্র্যাকটিস কিন্তু আমাদের জনগণকে ধীরে ধীরে কিন্তু আমাদেরকে একেবারে শেষ করে দিচ্ছে।
সাধারণ জনগণ হিসেবে আমরা চাই এই আন্দোলনের অংশ হিসেবে আমরা শাহবাগে এতদিন ছিলাম সাধারণ শিক্ষার্থীরা।
শিক্ষার্থী যে বাস ভাড়া দিয়ে যাব, গণপরিবহনে যাব, সেই গণপরিবহনে ভাড়াও দ্বিগুণ করে ফেলেছে।
আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থী এবং কিছু ছাত্র ছাত্র সংগঠনের উপর যেভাবে হামলা হয়েছে, তার প্রেক্ষিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই দাবিটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার স্বার্থেই কারওয়ান বাজার সহ বাংলাদেশের বিভিন্ন।
সেই গণপরিবহনে ভাড়া দেওয়ার পর্যন্ত পর্যাপ্ত অর্থ কিন্তু আমাদের কাছে নেই। এমত অবস্থায় আমরা শিক্ষার্থীরা অনুভব করছি, যেখানে আমরা গণপরিবহনে ভাড়া দিতে হিমশিম খাচ্ছি, সেখানে আমাদের পরিবারের পিতামাতারা কিভাবে একটা সংসার চালাতে হিমশিম খাচ্ছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।